কমেন্ট করেন সাউন্ড ঠিক আছে কিনা ভাই। লাইভের প্রথমে যদি সাউন্ড ঠিক না থাকে তাহলে তো লাইভটা করতে সমস্যা হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমরা অনেকে লাইভে জয়েন হয়ে গেছি। আমি এক নজরে বাইকের দামগুলো বলে দিব। তার আগে বলে নিই, আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে। আজকে কিন্তু আছে ফ্রি বাইকের ড্র, আজকে ফ্রি বাইকের ড্র আছে, আজকে ফ্রি বাইকের ড্র থাকবে ইনশাল্লাহ। এই দিক থেকে শুরু করি। এই যে এইদিকে আছে আরটিআর কালেকশন, এইদিকে আছে এফজেড ভার্সন ওয়ান আছে, এফ কে এম আছে, আছে অসংখ্য বাইক, অসংখ্য বাইক। আচ্ছা আমি বাইকগুলো আগে দেখাই, এক নজর বাইকের দামগুলো বলে দিই। এইদিকে আছে টিভিএস মেট্রো প্লাস, এখানে পঞ্চান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, এখানে পাঁচচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক, এখানে বিয়াল্লিশ হাজার টাকায় হাঙ্ক, এখানে পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক। এই এইদিকে আছে আটান্ন হাজার টাকায় আরকেএস, এখানে আছে বিয়াল্লিশ হাজার টাকায় আরকেএস, এখানে বিয়াল্লিশ হাজার টাকায় আরকেএস, এখানে বিয়াল্লিশ হাজার টাকায় আরকেএস, এখানে আটচল্লিশ হাজার টাকায় আরকেএস, এখানে বিয়াল্লিশ হাজার টাকা আরকেএস, এখানে রয়্যাল প্লাস শুধু তিরিশ হাজার টাকায়, এখানে পাঁচচল্লিশ হাজার টাকায় H power Rockstar, Yamaha F Z version one শুধু ষাট হাজার টাকায়, এখানে ষাট হাজার টাকায় ভার্সন ওয়ান, এখানে সত্তর হাজার টাকায় version one. F K M শুধু আশি হাজার টাকায় করে দেওয়া হয়েছে ভাই এফ কে এম। ভাই একটা বাইক দেন ভাই প্লিজ, ভাগ্য থাকলে ভাই ইনশাল্লাহ পাবেন। আর কিন্তু বেশি দিন নেই, আজকের আজকেও কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, আর মাত্র তিন দিন সময় হয়তো বাকি হতে পারে। হ্যাঁ আজকেরটা নিয়ে হ্যাঁ অনেক সুন্দর মোটরসাইকেল, আমরা আসবো একদিন ইনশাল্লাহ। রাকিবুল ভাই দোয়া রইলো। শুধু আশি হাজার টাকা এফ কে এম। এই দিক দেখেন ভাই অ্যাপাচি আরটিআর শুধু আটচল্লিশ হাজার টাকা আরটিআর, এটা আজকে পাঁচচল্লিশ হাজার করে দিলাম। এখানে পঁচাত্তর হাজার টাকা আরটিআর ডাবল ডিস্ক, এখানে আছে সত্তর হাজার টাকা আরটিআর, এখানে পঞ্চান্ন হাজার টাকা আরটিআর, এখানে পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর, এখানে আরটিআর এটাও পঁয়ষট্টি হাজার, এখানে বাষট্টি হাজার টাকা আরটিআর, এখানে আরটিআর আছে শুধু আটান্ন হাজার টাকায়, আরটিআর শুধু আটান্ন হাজার টাকায়। কোথায় এটা? বিপুল হোসেন ভাই। জি বিপুল ভাই লোকেশনটাও বলে দিব এক নজর, আমি আগে বাইকের দামগুলো বলি তারপর লোকেশন বলে দিব ইনশাল্লাহ। এখানে পালসার শুধু পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, এখানে বাষট্টি হাজার টাকায় পালসার, এখানে পালসার পঞ্চান্ন হাজার টাকায়, এখানে পালসার পঞ্চান্ন হাজার টাকায়, এখানে আটান্ন হাজার টাকায় পালসার, এখানে আজকে এইটা শুধু পাঁচচল্লিশ হাজার, ডিসকভার শুধু আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার, আটচল্লিশ হাজারে ডিসকভার, এখানে আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার। প্রতিটা বাইকে অফার অফার অফার। ওই দিকেও কিন্তু ভাই বাইক আছে, অনেক বাইক আছে ওই দিক, ওইদিকে অনেক বাইক, ওই বাইকের দামগুলো আমি বলে দিই।
এখানে আছে সিআরজেড, দুই দুইটা সিআরজেড, দুইটাতে অফার দেওয়া আছে। এখানে সিআরজেড শুধু আটাত্তর হাজার টাকায়, শুধু আটাত্তর হাজার টাকায় সিআরজেড। এখানে আছে নব্বই হাজার টাকায় সিআরজেড। এখানে আছে এস এফ এক লক্ষ বিশ, এক লক্ষ বিশে পেয়ে যাবেন আজকে এস এফ। ভাই আমার আরটিআর দরকার ইনশাল্লাহ ভাইজান, শুধু এক লক্ষ বিশে এস এফ। এখানে এস এফ এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এখানে এস এফ এক লক্ষ আট হাজার টাকায়। লিফান কেপিআর পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকায় লিফান কেপিআর। এখানে আটষট্টি হাজার টাকায় ইয়ামাহা ফেজার, লঞ্চিং জিপি কিন্তু অলরেডি এক বাই বুকিং করে দিচ্ছে, কুরিয়ারে নিবে এটা। এখানে ষাট হাজার টাকা পেয়ে যাবেন ভার্সন টু, এখানে পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু, এখানে পঞ্চান্ন হাজার টাকায় নাইট রাইডার ভার্সন টু, এখানে পঞ্চাশ হাজার টাকায় নাইট রাইডার, এখানে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকায় নাইট রাইডার। এখানে ডাবল ডিক্সের রোড মাস্টার ষাট হাজার টাকায়, সিবিএস ব্রেকিং কিন্তু ভাই এগুলা শুধু ষাট হাজার টাকায়। এখানে ষাট হাজার টাকায় রোড মাস্টার, এখানে ষাট হাজার টাকায় রোড মাস্টার, এখানে ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায় ইউএম। এখানে ইগনিটর পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকায় ইগনিটর, I smart শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়, এখানে I smart এটাও পাঁচচল্লিশ হাজার, দুইটাই পাঁচচল্লিশ করে দেওয়া আছে। এইদিকে কিন্তু আরো কিছু বাইক আছে। এখানে আছে সেলফি স্টারের টার্বো চল্লিশ হাজার টাকায় সেলফি স্টারের টার্বো। এখানে দুই দুইটা প্লাটিনা, দুইটাই আজকে পঞ্চাশ করে, এটাও পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার, দুইটাই পঞ্চাশ হাজার করে। এখানে হিরো স্প্লেন্ডার প্লাসটা কিন্তু প্রোটা কিন্তু বুকিং হয়ে গেছে। এইদিকে বোল্টগুলো দেখেন, জিক্সারগুলো দেখেন, এই যে জিক্সার ভাই একদম টিপটপ কন্ডিশনের জিক্সার শুধু পঁচানব্বই হাজার টাকায়। এখানে পঁচাশি হাজার টাকায় বোল্ট, এখানে বোল্ট বিরাশি হাজার টাকায়, এখানে বোল্ট আশি হাজার টাকায়। মানে বাইক কন্ডিশন আছে একশো একশো কন্ডিশন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট পাবেন। কততে ভাই? মাত্র বিরাশি হাজার টাকায়। এখানে বোল্ট আশি হাজার টাকায়, এখানে আটাত্তর হাজার টাকায় বোল্ট, এখানে বোল্ট আটাত্তর হাজার টাকায়, এখানে আশি হাজার টাকায় আজকে বোল্ট, এখানে অষ্টআশি হাজার টাকায় বোল্ট। হন্ডা হর্নেট শুধু আশি হাজার টাকায় আজকে হন্ডা হর্নেট, এক লক্ষ বারোতে ফোর বি, এখানে এক লক্ষ পাঁচে ফোর বি, প্রতিটা বাইকে অফার। ওইদিকেও কিছু বাইক আছে, ওই বাইকগুলো দেখাই দেই। আর কিছুক্ষণ পরে কিন্তু সম্রাট ভাই ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবে, ওই লাইভটা কিন্তু কেউ মিস করবেন না। স্কুটি থেকে শুরু করি। এখানে আছে তিরিশ হাজার টাকায় স্কুটি, এক পিসি আছে স্কুটি শুধু তিরিশ হাজার টাকায়। এখানে আছে টিভিএস এক্সেল আড়াইশ হাজার টাকায়, এখানে চব্বিশ হাজার টাকা এক্সেল, এটা চব্বিশ, এটা আড়াইশ, দুইটাই অফারে দেওয়া আছে। রেঞ্জার পেয়ে যাবেন শুধু বিশ হাজার টাকায় আজকে রেঞ্জার। আজকে এই বাইকটা শুধু তিরিশ করে দেওয়া হয়েছে। এখানে হিরো স্প্লেন্ডার প্লাস পঁচিশ হাজার টাকায়। ফিউশন আসছে, আবারও ফিউশন সম্রাট বাইক গ্যালারিতে, কততে ভাই? শুধু পঁচিশ হাজার দেওয়া আজকে। এটা পঁচিশ, বত্রিশ, বত্রিশ হাজার, পঁচিশ হাজার। এখানে আছে বুলেট চব্বিশ হাজার টাকায়। এখানে নাম্বার করা মাহিন্দ্রা শুধু বত্রিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা। এখানে আড়াইশ হাজার টাকায় মাহিন্দ্রা। এখানে মাহিন্দ্রা সেন্টু বত্রিশ হাজার টাকায়। এর এই বাইকটা দেখেন ভাই, এটা কিন্তু ডাবল সাইলেন্সারের বাইক, মানে দেখতেই বাইকটা খুব স্ট্যান্ডার্ড মনে হয়। শুধু আড়াইশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে ভাই। এখানে রয়্যাল এনফিল্ডের মতন বাইকটা যে দেখতে, এটা শুধু পাঁচচল্লিশ হাজার, শুধু পাঁচচল্লিশ হাজার, শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় ভাই। আলহামদুলিল্লাহ বর্তমানে অনেক সেল সেল আছে, কারণ প্রতিটা বাইকে অফার চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে। যাদের বাইক নেওয়ার ইচ্ছুক দ্রুত দ্রুত চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। যারা দূর দূরান্ত থাকার কারণে বাইক আসতে পারতেছে না, কুরিয়ান সার্ভিস নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমি নাম্বারগুলো দেখাই দিই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তাছাড়া ইউটিউবে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফেসবুকের নিচে টাইটেলে দেওয়া আছে নাম্বার, আপনারা ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সরাসরি নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন চলে আসতে পারবেন। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমি এই পর্যন্ত লাইভে শুধু আপনাদেরকে বাইকগুলো দেখানোর জন্য লাইভে আসছি। সম্রাট ভাই কিন্তু লাইভে আসতে পারে ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র নিয়ে। ওই লাভ কিন্তু কেউ মিস করবেন না, কারণ আর তিন দিন বাকি আছে ফাইনাল ফ্রি বাইকের ড্র। ইনশাল্লাহ আজকেও থাকবে ফ্রি বাইকের ড্র, কিছুক্ষণের ভিতরেই সম্রাট ভাই লাইভে আসবে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।